তোমরা অনেকেই ফোন করে বলছো, দাদা বর্ষায় বৃষ্টির জলে মাছ মারা যাচ্ছে, মাছের পাখনা বা ফিনগুলো অনেক সময় দুর্বল হয়ে মাছের গায়ে ঘা হয়ে মারা যাচ্ছে, কি করব? তো তোমাদের একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব কি কি কারণে বর্ষার সময় বৃষ্টি পড়লে মাছ মারা যেতে পারে এবং কিভাবে তোমরা কি কি যত্ন নিলে কোনো মাছ মরবে না, প্লাস তোমাদের বর্ষায় প্রচুর মাছের বাচ্চা তোমরা তুলতে পারবে। তো তার আগে তোমাদের একটি দেখিয়ে দিই, আমি ছোট্ট একটি নতুন সেট আপ করেছি। এখানে যে মাছগুলো রাখা আছে সেই মাছগুলোও তোমাদের দেখাবো। প্রত্যেকটি মাছ কিন্তু আমার কাছে হেলদি আছে এবং বর্ষায় বৃষ্টিতে প্রচুর পরিমাণে মাছে বাচ্চা দিচ্ছে। জায়গার কন্ডিশনটা তোমরা দেখে নাও, জলটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বাট নিচের দিকে একটু নোংরা হয়েছে, বাট মাছগুলো কিন্তু প্রত্যেকটি মাছ ফুল অ্যাক্টিভ আছে। এই চৌবাচ্চাটির মধ্যে মিক্স কালারের কিছু গোলফিশ রাখা আছে, কই কাপ আছে এবং কিছু গোরামি ফিশ, ছোটো সাইজের গোরামি ফিশও আছে, আর কয়েকটা অ্যাঞ্জেল আছে। তো মাছের কন্ডিশনগুলো তোমরা দেখো কত সুন্দর মাছ। এবার তোমাদের বলি কি কি কারণে বর্ষায় মাছ মারা যাওয়া যেতে পারে। তো প্রথমেই যে কারণে মাছটা মারা যায় সেটা হচ্ছে খাবার দেওয়ার কারণে। বর্ষার সময় কিন্তু মাছে খাবার কম খায়, বেশি পরিমাণে খাবার যদি দাও যখন বৃষ্টি হয় বা ওয়েদার খারাপ থাকে সেই সময় কিন্তু মাছে কম খাবার খায়। সেই টাইমে তোমরা যদি বেশি পরিমাণে খাবার দাও তাহলে কিন্তু ফুড পয়জন হতে পারে, অর্থাৎ মাছের জলটা খারাপ হয়ে মাছ মারা যেতে পারে। এই জায়গাতে দেখো কত সুন্দর মাছগুলো খেলা করছে, প্রত্যেকটি মাছ সুন্দর আছে। আর নতুন কিছু প্লান্ট এনেছি, রোটালা প্লান্ট আছে, অন্যান্য প্লান্ট আছে, প্লান্ট লাগলেও তোমরা যোগাযোগ করতে পারো। প্লান্টের বিষয়ে একটু বলি, প্লান্ট সবসময় তোমরা দেওয়ার চেষ্টা করবে সুন্দরভাবে, প্রাকৃতিক যে প্লান্টগুলো হয়, প্লান্ট থাকলে কিন্তু মাছের জল পরিষ্কার থাকে, মাছের রোগ সহজে লাগে না। খাবারের পরে তোমাদের বলবো জলের কন্ডিশন। জল যদি অতিরিক্ত খারাপ বা ঘোলা বা নিচে নোংরা হয়ে যায়, মাছের জলে যদি বেশি পরিমাণে ময়লা হয়ে যায়, মাছ যে পটি বা পায়খানাগুলো করে সেগুলোর কারণে অনেক সময় মাছের জল কিন্তু খারাপ হয়ে যেতে পারে এবং অ্যামোনিয়া হয়ে মাছ মারা যেতে পারে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে মাছের জলটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ছোটো জায়গাতে তোমরা যদি গাপ্পি বা গোলফিশ রাখো তাহলে চেষ্টা করবে মাছের ট্যাঙ্ক বা জায়গাটি ঢেকে রাখতে। বৃষ্টির জল ঢুকলে ছোটো জায়গাতে যদি থাকে তাহলে গাপ্পি এবং গোলফিশের কিন্তু অনেক সময় প্রবলেম হয়। তবে আমি যেমন চৌবাচ্চায় রেখেছি, এই টাইপের খোলামেলা জায়গায় রাখলে কোনো প্রবলেম হবে না যদি প্লান্ট দিই। বর্ষায় আরেকটি কারণে মাছ মরতে পারো, সেটা হচ্ছে অ্যাসিড বৃষ্টি হলে। অনেক সময় দেখা যায় অ্যাসিড বৃষ্টির কারণে জলের যে নিচের স্তরটা থাকে সেখানে দেখবে সাদা সাদা এক ধরনের ভিজলে টাইপের এক ধরনের পদার্থ জমে যায়, তখন কিন্তু মাছ মরতে পারে। তো অ্যাসিড বৃষ্টি হলে এবং জলের নিচের দিকে সাদা সাদা এক ধরনের যদি অনেকটা মাকড়সার জালের মতো দেখতে হয়, এই টাইপের হয়, তাহলে জলটা তোমরা পাল্টে দেওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই তোমরা জলের মধ্যে বিভিন্ন টাইপসের লাইভ প্লান্ট রাখার চেষ্টা করবে। প্লাস্টিকের গাছে কিন্তু মাছের ক্ষতি হয়, কিন্তু লাইভ প্লান্ট তোমরা যদি রাখো তাহলে কিন্তু মাছের কোনো ক্ষতি হবে না। দেখো এখানে কত সুন্দরভাবে মাছগুলো খেলা করছে। বিভিন্ন টাইপসের মাছ কিন্তু আমার কাছে রয়েছে। আর প্রত্যেকটি ট্যাঙ্কে আমি আর্টিফিশিয়াল কোনো অক্সিজেন ব্যবহার করি না, নর্মাল অক্সিজেন গাছগুলো দিয়ে রাখি। বর্ষায় মাছের কোনো ঘা বা যদি দুর্বল হয়ে যায় তাহলে তোমরা একটা ব্যাপার বলবে, সেটা হচ্ছে তোমরা রক সল্ট ব্যবহার করতে পারো। অবশ্যই লিমিটেড রক সল্ট ব্যবহার করবে, অল্প পরিমাণে রক সল্ট দিলে কিন্তু ভালো হতে পারে। ওয়েদার যদি খারাপ থাকে সেই দিন তোমরা জল চেঞ্জ করবে না। যেদিন রোদ থাকবে, ওয়েদারটা একটু ভালো থাকবে, তখনই তোমরা জলের ট্যাঙ্কটা পরিষ্কার পরিচ্ছন্ন করে জলটা চেঞ্জ করতে পারো। নর্মাল দিনে চেঞ্জ করলে কোনো প্রবলেম নেই, বাট যেদিন বর্ষা বৃষ্টি হচ্ছে সেই দিন তোমরা জলটা চেঞ্জ করবে না, তাতে মাছের কিন্তু ঠান্ডা লেগে মাছের ক্ষতি হতে পারে। যাদের অক্সিজেন পাম্প আছে তারা অক্সিজেন চালালে যেদিন বৃষ্টি হবে সেদিন অক্সিজেন কিন্তু একদমই কম চালাবে। বৃষ্টির দিনে খাবার কম দেবে একদমই, অক্সিজেনটাও কম দেবে। যে টিপসগুলো তোমাদের বললাম সেগুলো তোমরা যদি ফলো করো তাহলে অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। আর দেখো কত সুন্দর প্লান্ট রয়েছে আমার কাছে, গাপ্পি গ্রাস আছে, অ্যামাজন আছে, রোটালা আছে। তোমাদের প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারো।